লবণ ও সরিষা দিয়ে একটি আমল করলে জিন হাত দূরে থাকবে জিন আপনার বদ ঘরে বসবাস করতে পারবে না আপনার ঘর থেকে দূরে চলে যাবে বর্তমানে জিন জাতি আছে এটা অনেকে বিশ্বাস করে না বর্তমানে চিকিৎসা বিজ্ঞান যারা আছে সায়েন্স যারা এরা জিন জাতি বিশ্বাস করে না জিন জাতি বিশ্বাস না করলে তাদের ইমান থাকবে না পাক রব্বুল আরামিন জিন জাতির ব্যাপারে একটা সুরা নাজির করে দিয়েছেন জিন সুতরাং জিন বলতে কিছু একটা আছে যাদেরকে আমরা দেখতে পাই না অদৃশ্য এটা চিকিৎসা বিজ্ঞান বলে মানসিক ভারসাম্যহীনতা যদি কাউকে জেনে আসর করে অথবা কাউকে যদি গায়ের উপরে ভর করে তখন তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা তবে অবশ্যই অনেক মুসলমান আছে তারাও জিন জাতি বিশ্বাস করে না বিশ্বাস না করে তাদের ইমান থাকবে না আল্লাহ পাক রব্বুল আলাম এই জিন জাতির ব্যাপারেও কিন্তু তাদের ইবাদত করতে হবে সেই বিষয়ে আল্লাহ তালা ঘোষণা দিয়ে দিয়েছেন পবিত্র কুরানুল কারিম খোলেন সাতাশ নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন সুরত জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তাল্লাহ বলছেন জিন আমি মানুষ এবং জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি সুতরাং জিন জাতি আছে এটা বিশ্বাস করতে হবে এবং আমরা এই জিনজাতি থেকে কিভাবে বাঁচবো এই জন্য নবীজি সাল্লাহ আলিয়ালাম আমাদের কিছু ফর্মুলাও দিয়ে দিয়েছে জিনটা সবচেয়ে বেশি ভয় পায় হচ্ছে আয়তুল কুর্সি আয়তুল কুর্সি হচ্ছে পবিত্র কুমার্লোকের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত নম্বর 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 লাইন বাকরা এক আয়াত হচ্ছে আয়তুল কুরসি এই আয়ত হচ্ছে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত শয়তানি আয়াতকে ভয় পায় জিনের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে এই আয়তুল কুরসি আপনি আপনার ঘরের ভিতরে যদি কোনো জিনের আস পান অথবা যদি বুঝতে পারেন যে আপনার ঘরে জিন আছে রাতের বেলা কোনো শব্দ পাচ্ছেন অথবা রাতের বেলা কোনো রক্তের ফোঁটা সকালবেলা উঠে দেখেন আপনার ঘরে কয়েকটা রক্তের ফোঁটা আছে অথবা রাতের বেলা ঘুমানোর সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখেন এবং আজে বাজে স্বপ্ন দেখেন এরকম কিছু যদি কিছু আলামত যদি আপনার ঘরে থাকে তাহলে ওই ঘরের ভিতরে আপনি লবণের ভিতরে লবণ একটা গ্লাসে পানি নেবেন তারপরে কিছু লবণ সেখানে দিবেন তারপরে আয়তুল কুসে একবার পড়বেন সোরা কাফিরুন একবার সুরা এখলাস একবার সোরা ফালাক একবার সোরা নাস একবার সুরা ফাতে একবার এটা পরে পানিতে ফু দিবেন ওই পানিটা দিয়ে আপনি গ্লাসের পানিটা আপনি একটা বালতিতে দিয়ে ওই পানিটা দিয়ে আপনি আপনার ঘরটাকে মুছে দিবেন ঘরটাকে ধৌত করে ফেলবেন দেখবেন জিন আপনার ঘরের একশো হাত দূরে থাকবে আপনার ঘরে কোনো ক্ষতি করতে পারবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে সরিষা সরিষা হচ্ছে এটার ভিতরে এমন কিছু আছে যেটার মাধ্যমে জিনটা কোনো সমস্যা করতে পারে না জিনটা দূরে থাকে এই সরিষাটা আপনি আপনার বালিশের ভিতরে কিছু সরিষা দিয়ে রাখতে পারেন যার কারণে আয়তুল করছি এবং চারকোল এই ফাতিয়া ফাতে ওই সরিষা ফু দিয়ে ওইটা আপনার বালিশের ভিতরে যে তুলাগুলো আছে তুলার সাথে আপনি কিছু সরিষা আপনার বালিশের ভিতরে দিয়ে রাখবেন ইনশাল্লাহ আপনার বেডরুমে কখনো জিন প্রবেশ করতে পারবে না এই বদজিনের আক্রমণ থেকে বাচ্চার জন্য অনেকেই আমাদের কাছে এভাবে বলেন যে হুজুর কীভাবে কি করতে পারি আপনি লবণ দিয়ে আর সরিষা এই দুইটা জিনিস দিয়ে আপনি আয়তুল কুরসি আর চারকোল এগুলো পরে ফুঁ দিয়ে আপনি আপনার ঘরের ঘরটাকে লবণ পানি দিয়ে ধৌত করবেন আর সরিষাটা আপনার বালিশের নিচে রাখবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন এই জিন ভূতের ভয়ঙ্কর বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এবং সব সময় আপনি কোরআন তেলত করবেন যেই ঘরে সুরা বাঁকার তেলত করা হয় ওই ঘরে কখনো বদ জিন প্রবেশ করতে পারে না শয়তান প্রবেশ করতে পারে না বর্তমানে ব্ল্যাক ম্যাজিক জাদু টনা কুফুরি কালাম এগুলো প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে আপনি যদি এগুলো থেকে বাঁচতে চান সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই আপনি পাঁচ তো নামাজ পড়বেন এবং ঘরের ভিতরে কোনো হারাম কাজ করবেন না এবং মাগরীবের পরে সুরা বাকার তেলত যেহেতু সুরা বাকার অনেক বড় সর্বনিম্ন এক থেকে তিরিশ সাত পর্যন্ত পড়বেন প্রতিদিন রাতে এবং অথবা রেকর্ডিং চালু করে রাখবেন দেখবেন পাক রব্বুল আলমিন আপনাকে জিন এবং বদ্রিনের আক্রমণ থেকে আপনাকে হেফাজত